বাড়াবাড়ি করছে। এবার ভারতকে উচিত জবাব দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। যুদ্ধের জন্য প্রস্তুত আছে Bangladesh সেনাবাহিনী। ইতিমধ্যে সেনাপ্রধানের বক্তব্য শুনে ভারতের কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। লুৎফুর রহমান বাবরও মুক্তি পেয়েছেন। কঠিন বিপদে নরেন্দ্র মোদী। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভারত কিভাবে বিপদে পড়তে যাচ্ছে, Bangladesh কিভাবে পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করে ভারতকে মাইনাস করবে। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকেন দর্শক। কমভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে ভারত। ভারতের একের পর এক বার্তা যেন Bangladesh এ একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই এটি নিয়ে কঠিন প্রতিবাদ জানিয়েছেন Bangladesh এর শিক্ষার্থীরা। আপনারা জানেন, ভারত ইসকন নেতাকে গ্রেপ্তারের পর বাড়াবাড়ি করছে, তারা Bangladesh এ ঢোকার চেষ্টা করছে। ইতিমধ্যেই ভারতে থাকা Bangladesh এর হাই কমিশন তারা ঘেরাও করেছে, ভাঙচুর করেছে। তার প্রতিবাদে Bangladesh এ উত্তাল তৈরি হয়েছে। ইতিমধ্যেই শিক্ষার্থীরা কঠিন প্রতিবাদ জানিয়েছেন, সেনাপ্রধানও কঠিন বোমা ফাটানোর বক্তব্য দিয়েছেন। তিনি ইঙ্গিত করে ভারতকে যে উদ্দেশ্য করে একটি কথা বলেছেন, তার কথাগুলো আপনারা শুনেছেন। তিনি বলেছেন, যুদ্ধের জন্য প্রস্তুত আছেন, যে কোনো মুহূর্তে যে কোনো কিছুই মোকাবেলার জন্য প্রস্তুত আছেন Bangladesh সেনাবাহিনী। দর্শক, ইতিমধ্যেই যে ভিডিওটি দেখেছেন এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।